আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. তো আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসি কিউট বেবি, অ্যাড্রেসটা হচ্ছে তিন উনষাট নাম্বার দোকান, Eastern Mallika Shopping Complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। এখানে দুইটা সেল নাম্বার দেওয়া আছে, এই দুইটা সেল নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করবেন অনলাইনের জন্য। আজকে কিছু ঈদ কালেকশনের মধ্যে ওয়েস্টার্ন ড্রেস দেখাবো, যার যেটা ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন। এগুলো কিন্তু হচ্ছে বাচ্চাদের হবে, মেয়ে বাচ্চাদের।
তো সম্পূর্ণ
এটা কিন্তু হচ্ছে সম্পূর্ণ মেয়েদের জন্য, এগুলো কিন্তু ঈদের মধ্যে হবে, মানে ঈদের জন্য হবে, ওয়েস্টার্নের মধ্যে। আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি। এটা হচ্ছে পেস্তা গ্রিন কালারের মধ্যে, কোটির মধ্যে হবে। এখানে কিন্তু র্যাফেল করা থাকবে। কোটিটা কিন্তু আলাদা,
হ্যাঁ, কোটিটা আলাদা করতে পারবে।
কোটিটা কিন্তু আলাদা, কিন্তু আপনারা অন্য ড্রেসের সাথেও পরতে পারবেন। সাইজ কত ভাইয়া এবং প্রাইস কেমন থাকতেছে?
এটা সাইজ হলো পাঁচ থেকে নিয়ে আপনার দশ বছর।
পাঁচ থেকে দশ বছরের মধ্যে সাইজ হবে। প্রাইস থাকবে কেমন?
প্রাইস রাখা যাবে অনলি পনেরোশো টাকা।
অনলি পনেরোশো টাকা থাকবে প্রাইস। এটার সাথে কিন্তু সেম কালারের একটা লেগিংস পেয়ে যাচ্ছেন, পেস্তা গ্রিনের মধ্যে কিন্তু একটা লেগিংস পেয়ে যাচ্ছেন।
কালার হবে এই তিনটা,
এটার মধ্যে তিনটা কালার, একটা হচ্ছে স্কাই কালারের মধ্যে, একটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে, মানে মিষ্টি কালারের মধ্যে যেটা, এটা এই যে তিনটা কালার।
তিনটা কালার,
প্রাইস থাকবে অনলি পনেরোশো।
পনেরোশো টাকা। পাঁচ থেকে দশ বছর।
পাঁচ থেকে দশ বছর। এটা হচ্ছে পরের ড্রেসটা, এটা হবে ফুললি আছে পিঙ্ক কালারের মধ্যে। আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি। গলাটা হচ্ছে কিন্তু ব্যান্ড গলার মধ্যে, এখানে কিন্তু বাটনগুলো দেখতে পাচ্ছেন, ওগুলো কিন্তু হচ্ছে আপনার ওপেনলি খোলা যাবে। এটা হচ্ছে সম্পূর্ণ সিকোয়েন্সি কাজের মধ্যে এমব্রয়ডারি ওয়ার্ক করা, হাতাটা হবে থ্রি কোয়ার্টার হাতার মধ্যে, সামনে দিয়ে কিন্তু কলি করা থাকতেছে, প্লাস লেস থাকতেছে। এটার সাথে থাকবে আফগান একটা সালোয়ার থাকবে। আফগান সালোয়ার মধ্যে কিন্তু এটার মধ্যে কিন্তু নিচে কিন্তু লেস করা থাকবে। সাইজ কত ভাই? এটা কালার আছে,
কি কালার আছে দুইটা।
এটার মধ্যে দুইটা কালার, একটা হচ্ছে স্কাই কালারের মধ্যে, একটা হচ্ছে ম্যাজেন্ডা কালারের মধ্যে।
এটা হলো চার থেকে আট বছর,
চার থেকে আট বছরের মধ্যে। প্রাইস থাকবে এগারোশো টাকা।
এগারোশো টাকা।
এটা হচ্ছে পরের ড্রেসটা। এগুলো কিন্তু হচ্ছে সম্পূর্ণ ঈদ কালেকশন, আমি বারবার বলে দিতেছি। এগুলো যদি কারো ভালো লাগে থাকে অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করবেন অনলাইনের জন্য। আর যারা দোকানে এসে ভিজিট করতে চান তারা চলে আসতে পারেন ভাইয়াদের অ্যাড্রেস। এটা সাইজ কত থেকে কত ভাইয়া?
এটা হলো আপনার পাঁচ থেকে দশ বছর।
পাঁচ থেকে দশ বছরের মধ্যে। প্রাইস থাকবে আটশো টাকা। এটা হচ্ছে পরের ড্রেসটা। এটা হচ্ছে কিন্তু আলিয়া কাটের মধ্যে, আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি। অল ওভার সিকোয়েন্সের কাজ করা, নিচে কিন্তু লেস থাকতেছে, হাতাটা হবে ফুলকলি হাতার মধ্যে। এটার সাথে একটা উনা থাকতেছে নেইডের মধ্যে, একটা গারারা থাকবে ইয়েলো ক্রিম কালারের মধ্যে। সাইজ কত এটা?
কালার হবে এই দুইটা।
এটার মধ্যে দুইটা কালার,
এটা সাইজ হলো আপনার তিন থেকে নিয়ে ছয় বছর,
তিন থেকে ছয় বছরের মধ্যে। প্রাইস থাকবে নয়শো টাকা।
নয়শো টাকা।
এটা হচ্ছে পরের ড্রেসটা, এটা কিন্তু সামনে দিয়ে শর্ট হবে, পিছনে লং হবে একদম। এটা হচ্ছে ওয়েস্টার্নের মধ্যে হবে। এটার সাথে কি থাকতেছে ভাই?
সাথে একটা গাড়া।
এটার সাথে কিন্তু একটা গারারা থাকতেছে রংধনু কালারের মধ্যে। প্রাইস থাকবে
প্রাইস রাখা যাবে অনলি এক হাজার টাকা।
অনলি এক হাজার টাকা। প্রাইসটা থাকবে এক হাজার টাকা।
এটা আপনার হলো দুই থেকে নিয়ে চার পাঁচ বছর।
দুই থেকে চার বছর, চার পাঁচ বছর হবে কিন্তু সাইজ। প্রাইস থাকবে এক হাজার টাকা।
এক হাজার।
এটা হচ্ছে রেড কালারের মধ্যে, এটা সম্পূর্ণ ওয়েস্টার্নের মধ্যে হবে, বাটারফ্লাই হাতার মধ্যে। গলাটা হচ্ছে কিন্তু গোল গলার মধ্যে হবে, আর কোমরটা কিন্তু অ্যাডজাস্ট হয়ে যাবে। এটা হচ্ছে উপরে টপসটা, এটা হবে ক্রপ টপসের মধ্যে হবে। এটার সাথে কিন্তু একটা আফগান একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন। সাইজ কত হবে এটা?
এটা দুই থেকে নিয়ে পাঁচ বছর।
দুই থেকে পাঁচ বছরের মধ্যে এটা সাইজ হবে। প্রাইস থাকবে এক হাজার টাকা। এটা হচ্ছে পরের ড্রেসটা, এটা ওয়েস্টার্নের মধ্যেই থাকবে। একটু ডিজাইনটা দেখাচ্ছি। বাটারফ্লাই হাতার মধ্যে হবে, শর্ট হাতার মধ্যে। এটা হচ্ছে উপরে টপসটা, এটার সাথে থাকবে একটা গারারা থাকবে, এটার সাথে কিন্তু একটা গারারা থাকতেছে। সাইজ কত?
এটা হলো দুই থেকে নিয়ে আপনার চার বছর।
দুই থেকে চার চার বছরের মধ্যে। প্রাইস থাকবে
আটশো টাকা।
আটশো টাকা। এটা হচ্ছে পরের ড্রেসটা, স্কাই কালারের মধ্যে। এটা হচ্ছে অনলি ফ্রকের মধ্যে থাকবে।
আফগান।
আর একটা হচ্ছে আফগান একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে উপরে টপস, এটার মধ্যে দুইটা কালার, একটা হচ্ছে বেবি পিঙ্ক কালার, একটা হচ্ছে স্কাই কালারের মধ্যে। সাইজ কত হবে এটা?
এটা হলো আপনার চার থেকে নিয়ে সাত বছর।
চার থেকে সাত বছরের মধ্যে। প্রাইস থাকবে নয়শো টাকা। এগুলো যদি কারো ভালো লাগে থাকে অবশ্যই ভাইয়াদের সাথে কিন্তু যোগাযোগ করবেন। এটা হচ্ছে ভাইয়াদের অ্যাড্রেসটা। হিউজ পরিমাণ কালেকশন চলে আসে দোকানে, আপনার দোকানে এসে ভিজিট করে যেতে পারেন যারা ঢাকার মধ্যে আছেন। সো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।